আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শয়তানের বাইবেল অত্যন্ত ভয়ঙ্কর একটি কিতাব, কুফরি কালাম কিতাব। এই কিতাবে কি আছে না আছে অনেকবার আমি দেখাইছি, আবারও দেখাইতেছি, ঠিক আছে? আপনারা মনোযোগ সহকারে কিতাবটা দেখেন, কি ধরনের কাজ দেওয়া আছে না দেওয়া আছে সব আমি দেখাইতেছি। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, বেশি বড় করবো না ভিডিও। আগে হয়তোবা আমি কয়েক পৃষ্ঠা দেখাইছিলাম কাজ, এখন এই কয়েক পৃষ্ঠার বাদে অন্য পৃষ্ঠাগুলো দেখাবো। হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন, জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা, জরবেজ জিন হাসিল করা, পরিবশীভূত করা, জিন দিয়ে শরীর বন্ধ করা। অনেকেই সাধনার জন্য কিতাব খুঁজেন যে একটা সাধনার জন্য কিতাব, জিন পরি বাধ্য করার কিতাব কিনবো। ভাই, অন্য কোনো কিতাব কেনার দরকার নাই, বাইবেলটা নেন, শয়তানের বাইবেলটা কিনেন, সব ধরনের কাজ দেওয়া আছে। চোখের পলকে মাসুককে হাজির করা একশো পার্সেন্ট পরীক্ষিত, আমি নিজে রেজাল্ট পাইছি, ঠিক আছে? আমার শিষ্যও বলছে, এক শিষ্য বলছে এটা দিয়ে রেজাল্ট পাইছে, আমি নিজেও রেজাল্ট পাইছি। চোখের পলকে মাসুককে হাজির করা। তো এই ধরনের খতরনাক কাজ যে দেওয়া আছে, এগুলা কি শুধু এই যে দেখেন গুরুমন্ত্র, যারা নতুন গুরুমন্ত্র পারে না, শান মন্ত্র, গুরু কিমান্তার, এই গুরুমন্ত্র জপ করার সাথে সাথে, ঠিক আছে, মানে আপনি অনেক পাওয়ার বেড়ে দেব। অনেকে গুরুমন্ত্র চান, বিভিন্ন কবিরাজের কাছে পাও ধরেন, হাত পা ধরেন, ভাই আমার একটা গুরুমন্ত্র দেন, এগুলা কিছুই না, সব কিছু দেওয়া আছে এই কিতাবে। দূর থেকে প্রেম সৃষ্টি করা, যে কোনো ব্যক্তিকে বশ করা, শত্রুকে পাগল করা, রাজা বশীকরণ, আলা বুঝেন কেমন বশীকরণ দেওয়া আছে। চোখের পলকে বশীভূত করা, এ অনেক অদৃশ্য হওয়ার বিদ্যা, পালিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনা, অনেক অনেক কাজ দেওয়া আছে। চাওয়া ব্যক্তিকে পাওয়া, দ্রুত মাসুককে হাজির করা, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। তো যাই হোক, কথা বাড়াবো না। যারা এই শয়তানের বাইবেলটা নিতে চান, ঠিক আছে, যারা এই শয়তানের বাইবেলটা নিতে চান তারা অবশ্যই ফোন দিবেন। ইদানিং কিছু মানুষ আমার সাথে গাদ্দারি করছে। কেমন গাদ্দারি করছে আমি বলি, এ দেখেন, স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করা, কেমন গাদ্দারি করছে আমি জানেন আপনারা যে আমি অগ্রিম কোনো টাকা পয়সা নেই না কিতাব দেওয়ার আগে, কিতাব দেওয়ার আগে আমি অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, ঠিক আছে? কেন নেই না? মানুষ আজকাল কাউকে কেউ কাউরে বিশ্বাস করতে চায় না। তো আমি চাই না মানে অগ্রিম টাকা পয়সা নিতে, মানুষ ভয় পাওয়া অগ্রিম টাকা পয়সা দিতে। আমি বলি কি যে আমাকে দুশো টাকা কুরিয়ার সার্ভিসের দিবেন, দুশো টাকা কুরিয়ার সার্ভিসের দিলে আমি আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় বইটা পাঠাই দিব। বইটা আপনার দেখে যদি ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ এটা অরিজিনাল কিতাব, এটা খুব ভালো, তাহলে আপনি কন্ডিশনে কিতাবটা তুলে নিবেন, না হলে আমার কিতাব আমার কাছ থেকে ফিরে আয়া পড়বো। কিন্তু এখন কিছু কিছু কি বললাম যে খাচ্ছর মানুষ আছে, এরা কি করে জানেন, কিতাব ঠাস করে অর্ডার মাইরা দেয়, অর্ডার কইরা দেয়, ঠিক আছে, দুশো টাকা দিয়ে অর্ডার কইরা দেয়, অর্ডার পাঠাই, পরে কি করে দুই তিন দিন লাগে অর্ডারটা গেতে কুরিয়ার সার্ভিসে। মোবাইলটা বন্ধ করিয়া রাইখা দে, ফোন দিলে ফোন ধরে না, মোবাইল বন্ধ, এরে হেরে দিয়া ফোন ধরা অমুক নাই। আবার কেউ কেউ ফোন দিয়া বলে যে ভাই আমি এই কিতাব নিতাম না, আমার অন্য কিতাব দিয়া দেন। তো এমন রাগ হয় মাঝে মাঝে, বুঝছেন? কথা হয়েছে আপনি কিতাব অর্ডার করবেন, একশো কিতাব দেখে একটা কিতাব জাইনা হুইনা যাচাই বাছাই করে অর্ডার করবেন। মানুষরা হয়রানি কেন করেন? আমরা ব্যবসায়িক লোক, আমাদের অনেক প্যারা, ঠিক আছে? আমরা সারাদিনই এই নয় দৌড় পারি, দৌড়াদৌড়ি করি, অমুক জায়গায় কিতাব পাঠাই, অমুক জায়গায় কিতাব পাঠাই, দুটা চারটা করে কিতাব যদি এরকম ফিরে আয়া পড়ে তা আমাদের অনেক খারাপ লাগে, তো পরিশ্রমটাই বৃথা গেল আর কি। তো আমি একটা কথাই বলবো সকলের উদ্দেশ্য করিয়া, যে বই নিবেন, যে কিতাব নিবেন, ঠিক আছে, পাঁচশো টাকা আগে দিতে হইব আমারে, পাঁচশো টাকা আগে দিতে হইব, আপনার ঠিকানায় আমি কিতাব পাঠাই দেন। কিতাবের খোঁজখবর যদি না নেন, কিতাব যদি ডুপ্লিকেট থাকে তাইলে আমার মানে কি বলাম, কিতাব ডুপ্লিকেট থাকলে কিতাব নেওয়ার দরকার নাই, আমি টাকা ফেরত দিয়া দেন, জবান জবানি, এই মুখ লুকাইনা ব্যবসায়ী আমরা না, ঠিক আছে? গিয়া দেন ফেসবুক এর মধ্যে ফেসবুক ও ইউটিউব আমার ফেস রিভিল করে ভিডিও ছাড়া আছে, বুঝতে পারছেন? আর যদি আপনি কিতাবের কোনো খোঁজ খবর না নেন, কিতাব যদি না নেন, ফেরত পাঠাই দেন, তাহলে ওই পাঁচশো টাকা আপনার মায়ের, ঠিক আছে? ডাইরেক্ট কথাটা অনেক দেখছি, এটা বহুত দেখছি, বুঝছেন? মানুষ কিছু বকচেত মানুষ আছে, এগুলোর কারণে খুব খারাপ লাগে পরে পরবর্তীতে। তো কিতাব অরিজিনাল কিতাব আছে, অরিজিনাল যদি কেউ প্রমাণ করতে পারে এটা ডুপ্লিকেট কিতাব, হ্যাঁ মিয়া, ওরা দুটা কিতাব ফ্রিতে দিয়া দেন, আমি নিজে নিজে দুটা কিতাব ফ্রিতে দিয়ে দেন। এগুলো কিতাব কেউ যদি বলতে পারে তো ডুপ্লিকেট কিতাব এটা মিয়া, তো এগুলো যদি কেউ বলতে পারে ডুপ্লিকেট কিতাব, ওরা কিতাব মাংনা দিয়া দেন মিয়া, ফাইজলামি করেন। এগুলো কিতাব কি ডুপ্লিকেট মনে হয়? কিতাব যেরকম দেখতেছেন ভিডিও কল দিবেন আমারে, কি তুলতে সময় ভিডিও কল দেওয়া, এরকম কিতাব যদি না থাকে পানির মধ্যে মিলে মারবেন কিতাবটা নিয়ে, একবার ডাইরেক্ট পানিতে মিলে মারবেন, কোনো আপত্তি নাই। ফাইজলামি করেন মিয়া, ওই বাটপারি ব্যবসাকে আমরা করি এই রফিকুলের মতো কথা কাজে মিল আছে। বাংলাদেশ সারা দেশের মানুষে এই জবান ভালো দেখা, জবান আছে দেখাই এত পছন্দ করে আমার। ভিডিওটা সম্পূর্ণ আজকে দেখবেন, দেখিয়া সবাই। এই দেখেন দশ পিস কিতাব আনছিলাম, পাঁচ পিস আনছিলাম বাইবেল, পাঁচ পিস আনছিলাম ফেরাউন। এই যে দুই তিন দিনে বিক্রি হয়ে গেছে, তিন দিনে বিক্রি হয়ে গেছে। কি বললাম, এই যে দুই পিস আছে, এখন আবার মনে হয় কাল কালকে পর্যন্ত আবার কিতাব আইব, দশ পিস কিংবা বিশ পিস আনাম, ঠিক আছে? তো এগুলা মনে করেন আমাদের লাইব্রেরি আছে ঢাকা মিরপুরে লাইব্রেরি আছে, বাংলা বাজারে লাইব্রেরি আছে, হেমায়তপুরে লাইব্রেরি আছে, তিনটা লাইব্রেরি আছে। যে কোনো লাইব্রেরি থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তা ওইটাই রইল কথা। মনে করেন বাসার মধ্যে কিছু কিছু আনি, এগুলা একবারে না নাই ভালো, তা জুলুম। দেশের হাল অবস্থা ভালো না, আন্দোলনের কারণে কোনো জায়গায় বার হওয়া যায় না, খুব প্যারার মধ্যে আছি, বইয়ের চালান মালান আনতে পারি না। আচ্ছা যাই হোক, আছে, সমস্যা নাই, সব ধরনের কিতাবই দেওয়া যাইব। যে কিতাব নিবেন আপনি ওই কিতাবই দেওয়া যাব। বাংলাদেশে নাই ভারত তাই না দেন, ভারত নাই সৌদির তাই না দেন, যে জায়গায় থাকবো ওই জায়গায় তাই না দেন। কথা হয়েছে কিতাবের নামটা আগে বলে দিবেন আমার। এমন কোনো জিনিস নাই যে নাই আমাদের কাছে, সবই আছে, সবই আছে। কোনটা নেবেন আপনার, সবই আছে। তো একবার স্মরণ করেন এই কিতাবের জগতে, একবার আমার স্মরণ করেন যে বাইরে একটাবার ফোনটা দেখি যে ভাই লোকটা কীরকম, যাচাই বাছাই করেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।